Hamster Kombat season 1 হচ্ছে গা কমপ্লিট, এখন হচ্ছে সিজন 2 যে আপডেট আসছে না হচ্ছে গা এখানে দিয়ে দিব। আর এটা দেখবেন কীভাবে যে আপনি এর কয়েনের জন্যে Eligible হয়েছেন কি হন নাই, জাস্ট এয়ারড্রপে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে পরে নিজে মধ্যে লেখা আছে যে season is over, we are calculation your result, they will be ready soon. মানে ওরা ক্যালকুলেশন করতেছে যে আমি কত কয়েন পাবো, হ্যাঁ, তারপর হচ্ছে পরবর্তীতে কয়েন দিয়ে দিব। আর যাদের এখানে লেখা আছে চিটিং is bad, তারা হচ্ছে not eligible হয়েছে প্রথম সিজন ওয়ানের জন্য, তারা কোনো কয়েন পাবেন না এবং উইথড্র দিতে পারবেন না, মানে কোনো প্রকার কোনো টাকা পাবেন না। এখন সিজন 2 যা যায়, এই সিজন 2-র কাজগুলো কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। এখানে হচ্ছে প্লেগ্রাউন্ড অপশন আছে, দেখেন এই প্লেগ্রাউন্ড অপশনের ভিতরে যাবেন, যাওয়ার পর হচ্ছে এখানে দেখেন মিনি কার্ডস অপশন আছে। মিনি কার্ডস অপশনের ভিতরে গেলে পরে আমি তো কার্ডগুলো অলরেডি কিনে ফেলছি, আপনারা হয়তো মানে কেউ কেনেন নাই। এখানে new card option, new card অপশনের ভিতর ক্লিক করলে হচ্ছে এখানে কিছু কতগুলো কার্ড থাকবো, এইগুলো কার্ড কিনতে ডায়মন্ড লাগবো। এখন হচ্ছে গিয়ে আপনি ডায়মন্ড কই পাবেন সেটা হচ্ছে মূল কথা। ফার্স্টে যে যেখানে গেমস, এই গেমসের ভিতরে গেলে পরে এই গেমগুলো খেললে পরে হচ্ছে ডায়মন্ড পাবেন, 4টে করে রিডিং কোড সিস্টেম আগের মতোই। তারপর হচ্ছে মিনি গেম, এই মিনি গেমের ভিতরে এই গেমটা প্লে করতে পারেন। এই গেমটা প্লে করলে পরে কিছু কয়েন পাবেন। মানে আগে দিয়েছিল গা হামস্টার কমব্যাট কয়েন দিছে, আর এখন দেওয়া হচ্ছে গা ডায়মন্ড সিস্টেম আছে। এগুলো এভাবে যেগুলো মিলালি পারে মানে ওখানে কয়েন দিব, পরে হচ্ছে আর্ন করে নেবেন, জাস্ট এটুকুই। মিলাইনি তার জন্য আমি কিছুই পাইনি। এখন আপাতত কাজ এইটুকুই। দেখেন আমি কার্ড কিনছি এই জন্য পার প্রফিট আরও ডায়মন্ড দেখা যাচ্ছে 0.73 করে দিব, মানে প্রতি ঘন্টা তো আমাকে 0.73 করে দিব। আর মেমোরির মধ্যে ক্লিক করে দেখতে পারবেন যে আপনি কোনগুলো কার্ড কিনছেন সেগুলো ওখানে দেখা যাচ্ছে। এটার কোনো কাজ নাই আপাতত, আর যেভাবে দেখালাম এভাবে কাজ করবেন। আর ডায়মন্ড পাওয়ার একটা অপশন আছে যে আর্ন অপশন আছে, এই আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করলে এবার হবে কি, এখানে কতগুলো টাস্ক আছে, ইউটিউব টাস্ক আমি কমপ্লিট করছি, দেখেন চেক দিলাম একটা ডায়মন্ড পাইলাম, আরেকটা চেক দিলাম আরেকটা ডায়মন্ড পাইলাম। এগুলো টাস্ক আছে, এগুলো টাস্কগুলো কমপ্লিট করে পাবেন। দেন আমি 10টা ফ্রেন্ড রেফার করছি, আমার এই ধরনের হচ্ছে 12টা ডায়মন্ড দিচ্ছে, 7টা জন্য 8টা, 3টা জন্য 3টা দিছে। এই টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলেও ডায়মন্ড পাবেন। এই ডায়মন্ড হচ্ছে কার্ড বাই করবেন, বাই করে হচ্ছে পার প্রফিট বাড়াবেন। আপাতত আমি এখন কোনো কাজ করতেছি না, কারণ হচ্ছে যে সিজন অনেক কী রেজাল্ট হয় আর কত কয়েন দেয় এবং কত টাকা পায়। এর পরবর্তী যদি ভালো কিছু দেয় তাহলে অবশ্যই আমরা সিজন 2 কন্টিনিউ করবো। আর যদি ভালো কিছু না দেয় বা কোনো আপডেট দেয় যে সিজন 1 এরকম হলো, পরবর্তীতে ভালো কিছু দিব, তাহলে হচ্ছে গা পরবর্তীতে কাজ করবো। বর্তমান ট্যাপ ট্যাপ করে দেন, শুধু লাল লাল লাভ উঠবে কিন্তু কিছু দিবে না। হয়তো ওরা আপডেট আনতেছে, আপডেট আনবে, যখন আপডেট শেষ আনা হবে তখন হচ্ছে গা সব কিছু ক্লিয়ার হবে। আশা করছি সবাই বুঝতে পারছেন। আর এয়ারড্রপ এই জিনিসটা যাদের হচ্ছে এখনও করেন নাই, আজকে হয়তো সুযোগ 21 তারিখ পর্যন্ত উইথড্র করা, উইথড্রলে চাপ দেবেন। দেখেন আমি বাইন্যান্সে উইথড্র দিছি, সেখানে বাইন্যান্স টিক চিহ্ন আছে, যে কোনো এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারেন। এখন বাইন্যান্স আর বাইবিট, ওকেএক্স এক্সচেঞ্জার হচ্ছে বাংলাদেশের জন্য ব্যান্ড, মানে বাংলাদেশে ওকেএক্স এক্সচেঞ্জার চলে না। আর আছে হচ্ছে গিয়া নোট কয়েন আছে, টেলিগ্রাম আছে। সবাই আশা করছি বাইন্যান্সে উইথড্র দিয়েছেন। এখন বাইন্যান্সের লিস্টটা 26 তারিখে, 26 তারিখে লিস্টিং হওয়ার পর আর কয়েন পাওয়ার পর হচ্ছে গা বাজার কতটুকু হলো, এই আশা করছি সবাই বুঝতে পারছেন। আর যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি এটা বুঝতে পারি নাই। পরবর্তীতে ভয়েস দিয়ে ভালোভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।